নিজে গ্যারান্টি দিলাম, কাজের অভাব নেই। আমি যদি গ্রীসে বসবাস করি, আপনি যদি দুইটা কাজ জানায় আসেন, আমাকে অন্ততপক্ষে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি এই কাজ জানি, আমি আপনাকে কাজ ধরাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি ভালো আছেন। জি, আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আর আমি কেন বা ভালো আছি সেটা তো আপনারা জানেনই। আর আজকে এই গেঞ্জিটা পরে আমি একটা ভিডিও দিছিলাম যে ইউরোপে ভাষা শিখে আসার চাইতে আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কাজ শিখে আসেন। তার জন্য এই ভিডিওটা যেহেতু সেমভাবে দিয়েছিলাম, এই ভিডিওটা আজকেও সেমভাবে দিতে চাচ্ছি যে আমাকে অনেকজনে সেখানে মন্তব্য করেছেন যে ভাই আপনি তো বলছেন যে ইউরোপে আসলে কাজ শিখে আসতে হবে, আসলে সেখানে ভাষা শেখার চাইতে কাজ শিখে আসাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো আপনি সেখানে বলেন নাই যে কোন কাজগুলো শিখে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। সো আজকে আমি আপনাদেরকে বলবো যে কোন কাজগুলো শিখে আসলে আপনাদের ইউরোপের জন্য সবচেয়ে বেশি ভালো হবে এবং এই কাজগুলো শিখে আসলে আপনি কোনো কিছু কোনো ভাষা না জানলেও আপনি সেইগুলো কাজগুলো করতে পারবেন। সো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি বর্তমানে আছি গ্রীসের অ্যাথেন্স শহরেরই একটা জায়গায়। আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে একটা, এই যে পিছনে একটা মিউজিয়াম, এই জায়গাটার নাম হচ্ছে ভিক্টোরিয়া। এই যে আমার পিছনে যে জায়গাটা আছে এটা হচ্ছে একটা মিউজিয়াম, এটা জাদুঘর। সো আমি দেখবেন অনেক সময় ব্লগিং করি, এসব কোনো জায়গা দেখানোর চেষ্টা করি না, কারণ জায়গা যদি আপনারা যদি এখানে আসতেই পারতে পারবেন না, এখানে যদি অনেকে আসতেই পারে না, তাহলে জায়গা দেখে কি করবেন, কোনটা সুন্দর কোনটা অসুন্দর এগুলা নিয়ে আমি ব্লগিং করি না, যে কোনো তথ্য দিই না কোনো দেশের। তো মূলত আমার কাহিনী হচ্ছে আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ছেলে যেন ইউরোপের বিভিন্ন দেশে আসে, তার জন্য আমি এই জিনিসগুলো নিয়ে ব্লগিং করি, কিভাবে আমাদের বাংলাদেশের ছেলেগুলা ইউরোপের বিভিন্ন দেশে আসবে অথবা কিভাবে আসতে পারে, তার জন্য আমি অথবা কি কি কাজ শিখে আসলে ভালো হবে, কিভাবে আসলে ভালো হবে, কি করতে হবে দেশে, প্রস্তুতি কিভাবে নিবে, এইসব বিষয়ের প্রতি আমি গুরুত্ব দিই। কারণ একটা সময় আমিও আপনাদের মতো এরকম ছিলাম যে অনেকগুলো জানতাম না, অনেক কিছু বুঝতাম না, এর জন্য আমার টার্গেটগুলো হচ্ছে এরকম। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো যে ইউরোপে কোন কাজগুলো শিখে আসলে সবচেয়ে আপনার বেশি ভালো হবে, অথবা কোন কোন কাজ শিখে আসলে আপনি খুব সহজেই চাকরি অথবা কোনো ভাষা না জানলেও কাজ করতে পারবেন, আপনি কাজ পেয়ে যাবেন। যদি কোনো জায়গায় বলেন যে আমি এই কাজটা জানি, এই কাজটা পেয়ে যাবেন, সেই কাজটা কি? তো আমি যেহেতু ইউরোপের দেশে বসবাস করি, ভাই আর একটা কথা বলি, আমি ভাই এত স্পেশাল মানুষ না, আমি এত বড়লোক মানুষও না, আমি এত গুরুত্বপূর্ণ মানুষও না যে আমার কথা আপনাকে শুনতেই হবে। কিন্তু আমি একজন নর্মাল মানুষ, আমি একজন গরিবই গরিবই। তো আমি গরিব মানুষ হিসাবে আমি যত গরিব মানে অর্থনৈতিকভাবে ভাবে আর কি আমি একটু গরিব মানুষ, এটাই। তার জন্য আমি আপনাদের এই কষ্টটা একটু বুঝি এবং বুঝার চেষ্টা করি, এবং সাধারণ মানুষের প্রশ্নগুলোও আমি বুঝি এবং সব মানুষের কথা অথবা এস এম এস এর রিপ্লাইগুলো আমি দেই। কারণ একটা আমি মূল কথা হচ্ছে ভাই, আমি মানুষের আবেগ অথবা সব কিছু বুঝি, আমি একটা সময় এরকম পরিস্থিতির শিকার, তার জন্য আমি অনেক কিছু আপনাদের সাথে মন খুলে কথা বলি এবং আলোচনা করার চেষ্টা করি। আপনারা যদি আমাকে কেউ কমেন্ট করেন অথবা মেসেজ করেন, আমি সাথে সাথে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, অথবা হোয়াটসঅ্যাপে কল দিলেও আমি কল ধরি, কারণ আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, সেটা আপনারা জানেন। আর আপনারাও আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসেন, সেটাও আমি জানি। তার জন্য আপনাদেরকে আমি আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো কথা হচ্ছে সেই কাজটা কি? আমি প্রথমত ভাই বলি, দুইটা কাজ ইউরোপের মধ্যে যদি আপনি কাজ জানেন সে কাজের মানটা অনেক বেশি ভালো। প্রথমত হচ্ছে সেলুনের কাজ। সেলুনের কাজ যদি আপনি জানেন পুরোপুরি, ইউরোপের যে কোনো দেশে যদি আসতে পারেন, তিন চার লক্ষ টাকা আপনার জন্য কোনো ব্যাপার না। ইউরোপের যে কোনো সেনজেনভুক্ত যে কোনো দেশে তিন চার লক্ষ টাকা আপনার জন্য কোনো ব্যাপার না। এসে বলবেন যে আমি সেলুনের কাজ জানি, কাগজপাতি ম্যানেজ একটা সময় হবে। ইউরোপের দেশে আসলেই যে আপনি কাগজপাতি অথবা হয়ে যায় তা না। আর ইউরোপের দেশে আসলেই যে আপনি ইউরোপে প্রথমত আসলেই যদি সেলুনের কাজ জানেন একটা, দ্বিতীয়টা হচ্ছে টেইলারি কাজ, সেলাইয়ের কাজ, যেটাকে বলে দর্জির কাজ। আমি এর আগেও অনেক ভিডিওতে বলছি, যদি আপনি দর্জির কাজ জানেন তাহলে ইউরোপে আপনার জন্য কাজের অভাব হবে না, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় কাজ কাজ পাবেন। এই দুইটা কাজের মান অনেক অনেক বেশি ভালো। একটা হচ্ছে দর্জির কাজ, আর একটা হচ্ছে সেলুনের এই সেলুনের কাজ। যে কোনো কাজকে ছোট করে দেখে একমাত্র আমরা বাংলাদেশের মানুষেরা, পৃথিবীর আর কোনো দেশের মানুষ কোনো কাজকে ছোট করে দেখে না, একমাত্র ছোট করে দেখে আমাদের বাংলাদেশের মানুষ। তার জন্য কোনো কাজকে আপনারা ছোট করে দেখবেন না। সেলুনের কাজটা শিখে আসেন, আপনার কোনো বাসার প্রয়োজন নেই, আপনার যে কোনো কিছু কোনো কিছু প্রয়োজন নেই, কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেলাইয়ের কাজ শিখে আসেন, এখানে এসে বলবেন যে আমি টেইলারের কাজ জানি, দর্জির কাজ জানি, আমি উস্তাদ, আপনার কাজের অভাব নেই। আমি নিজে গ্যারান্টি দিলাম, কাজের অভাব নেই। আমি যদি গ্রীসে বসবাস করি, আপনি যদি দুইটা কাজ জানায় আসেন, আমাকে অন্ততপক্ষে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি এই কাজ জানি, আমি আপনাকে কাজ ধরাই দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এর আগের ভিডিওর রিপ্লাইটা হচ্ছে এরকম। আর আপনারা কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটাই আমার অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু নিয়ে আসবে, অনেক কিছু সামনে দিয়ে এগিয়ে যাবে। আর এর আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুইটা কাজ, এর পরবর্তীতে অনেক কিছু নিয়ে আসবো। এই দুইটা কাজ, একটা হচ্ছে দর্জির কাজ, সেলাইয়ের কাজ, আরেকটা হচ্ছে সেলুনের কাজ। এই দুইটা কাজ শিখেন, ইউরোপে আসেন, টাকা আপনার জন্য অপেক্ষা করতেছে, টাকা আপনার জন্য অপেক্ষা করতেছে। অনেকে বলে, অনেকে বলবে যে এখানে কি টাকা গাছে ধরে? যদি এই দুইটা কাজ আপনি জানেন, সেলুনের কাজের টাকা বেশি, এই দুইটা কাজের যদি আপনি জানে এখানে আসতে পারেন, টাকা আপনার জন্য গাছেই ধরে। এখানে আপনার জন্য টাকা গাছেই ধরে। এখানে যদি আপনাকে প্রতি কাস্টমার যদি দুই তিন ইউরো বকশিসও দিয়ে যায়, এই টাকায় আপনার অনেক টাকা হয়ে যায়। দশটা কাজ করলে বিশ ইউরো, দুই ইউরো করে বকশিস দিয়ে গেলে বিশ ইউরো, বিশ ইউরো বাংলাদেশ টাকা আড়াই হাজার তিন হাজার টাকা। তো গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুইটাই, যে সেলুনের কাজ আর দর্জির কাজ, এই দুইটা শিখে আসেন, টাকা আপনার জন্য গাছেই ধরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কিছুতে, অন্য ভালো কিছুতে দেখা হবে।